Shivgati, the path of Shiv. দেখতে দেখতে আজকে আমরা তৃতীয় এপিসোডে পা রেখেছি। যারা আমায় প্রথম শুনছ, যারা আমার পরিচয় জানো না, তাদের জন্য বলছি, আমার বর্তমান শরীরের নাম ঋত্বিক। বর্তমান সমাজে ব্রেকআপ বা ডিভোর্সের সংখ্যা বেড়েই চলেছে। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে ভারতে বিবাহজনিত কারণে ছাব্বিশ হাজার পাঁচশো অষ্টআশি জন পুরুষ এবং তেত্রিশ হাজার চারশো আশি জন মহিলা আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আর প্রেমজনিত কারণে আঠাশ হাজার পঞ্চান্ন জন পুরুষ এবং উনিশ হাজার পাঁচশো সাতানব্বই জন মহিলা আত্মহত্যা করেছে। টোটাল সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে এক লাখ সাত হাজার আটশো সাতাশ জন। এটা শুধুই আত্মহত্যা, বাকি হত্যার কথা ছেড়েই দিলাম। কিন্তু কখনো ভেবে দেখেছ এর কারণ কি? যেই ভারতবর্ষে রামের আগে সীতা আর কৃষ্ণের আগে রাধা নাম লেখা হয়, সেই ভারতবর্ষে আজ ভালোবাসা একটা মিথ্যে কনসেপ্ট হয়ে দাঁড়িয়েছে। গুরু বলেন, যদি ভালোবেসে কারুর হাত ধরো তাহলে মুঠো করে নয়, হাতের মুঠো খুলে রেখে তার হাত ধরো। অর্থাৎ বিয়েতে কন্যা সম্প্রদানের সময় পাত্রের হাত যেমন গ্রহণ মুদ্রায় থাকে, ঠিক সেইভাবে হাতের মুঠো খোলা রাখতে হবে। কারুর সাথে এমনি এমনি সম্পর্ক গড়ে ওঠে না, সবই মহাদেবের ইচ্ছে। তাই ভালোবাসা বা প্রেম বা বিবাহ সবই মহাদেবের দান বলে মনে করো, তোমার নিজস্ব সম্পত্তি বলে মনে করো না। কলিযুগে ভালোবাসার সফলতার হার দিন দিন কমে যাচ্ছে। এর প্রধান কারণ হলো চাহিদা বা এক্সপেকটেশন। মানুষের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। মানুষ অন্য মানুষের থেকে নিজের চাহিদাকে বেশি ভালোবাসতে শুরু করেছে। দুটো মানুষের সম্পর্কের মাঝখানে চলে আসছে তাদের স্বার্থ, তাদের ইগো আর প্রচুর পরিমাণ এক্সপেকটেশন। তাহলে কি একটা সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়? অবশ্যই সম্ভব। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আগে এটা জানতে হবে যে তোমার ভালোবাসার প্রকার কি, অর্থাৎ তোমার ভালোবাসার ধরন কি। মূলত আট ধরনের ভালোবাসা আমরা মানুষের মধ্যে দেখতে পাই। ইরোস, রোম্যান্টিক আবেগপূর্ণ ভালোবাসা। ফিলিয়া, গভীর বন্ধুত্বপূর্ণ ভালোবাসা। স্টোর্জ, পারিবারিক স্নেহপূর্ণ ভালোবাসা। লুডাস, কৌতুকপূর্ণ খেলার মতো ভালোবাসা। প্রাগমা, স্থায়ী ব্যবহারিক ভালোবাসা, যা প্রায়শই দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে পাওয়া যায়। ফিলাউটিয়া, নিজের প্রতি ভালোবাসা বা আত্মপ্রেম। ম্যানিয়া, ঈর্ষা এবং মানসিক অস্থিরতা দ্বারা চিহ্নিত আবেশী প্রেম। আগাপে, নিঃশর্ত এবং নিঃস্বার্থ ভালোবাসা। এটি প্রায়শই ঐশ্বরিক এবং সার্বজনীন ভালোবাসার সাথে যুক্ত থাকে।
এই আট প্রকার ভালোবাসার মধ্যে তোমার এবং তোমার কাছের মানুষটার ভালোবাসা কোন ধরনের সেটা জেনে রাখা অবশ্যই দরকার। ভালোবাসার ধরন জানা থাকলে সেটাকে দীর্ঘমেয়াদী এবং স্থায়ী করা সম্ভব। গুরু বলেন, পার্থিব ভালোবাসার মেয়াদ ওই একটা জীবনকালের মধ্যেই সীমিত, কিন্তু যেই প্রেম অনন্তকাল ধরে চলে আসছে, যার আদি নেই, যার অন্ত নেই, সেই প্রেম হচ্ছে তোমার উৎসের প্রতি। যেই মহাশক্তি থেকে তোমার সৃষ্টি, যেই মহাশক্তিতে তুমি আবার লীন হবে, তার প্রতি প্রেম। তাই সবাইকে বলবো, এই পার্থিব জগতের প্রেমে আঘাত পেয়ে কেউ আত্মহত্যার পথ বেছে নিও না। বীর হয়ে বাঁচতে শেখো। জীবনটা একটা আশীর্বাদ, এটাকে নষ্ট করো না। এতক্ষণ যা বললাম এগুলো আমার শিবের পথে চলার উপলব্ধি, আমি জাস্ট কনভে করছি। এই ধরনের টপিকে স্বাভাবিকভাবেই চিন্তাধারার অনেক বৈষম্য থাকে, তাই কারুর যদি কোনো প্রশ্ন থাকে এই এপিসোড নিয়ে বা আগের এপিসোড নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি মহাদেবের কাছে তোমাদের প্রশ্নের উত্তর চাইব। সবাই খুব ভালো থাকো, খুশি থাকো। Har Har Mahadev, Om Namah Shivaya।